নমস্কার বন্ধুরা, আজ রবিবার সকাল, আর রবিবার মানেই একটু আলাদা সকাল আর বিশেষ প্ল্যান। আমরা দুজন আজ বেরিয়ে পড়লাম Couldary গ্রামের দিকে। কারণটা তেমন বিশেষ কিছু না, আজ সোলদারিতে হাট বসেছে। প্রত্যেক রবিবারই এখানে একটা হাট বসে। চলুন আজকে আপনাদের হাটটা ঘুরিয়ে দেখিয়ে আনি। যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা সরকারের এগ্রিকালচারাল ফার্ম। একদিন সময় করে আপনাদেরও ঘুরিয়ে আনব। Couldary গ্রামটা শ্রী বিজয়পুরম, মানে আগে যেটাকে পোর্ট ব্লেয়ার বলা হতো, সেখান থেকে মোটামুটি আপনার 10 থেকে 12 কিলোমিটার ডিস্টেন্সে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় পৌঁছেই গেলাম মার্কেটে। দেখুন মার্কেটে ঢোকার সময় রাস্তাটাই কত সবুজে ঘেরা। গ্রামের হাট মানে তো বুঝতেই পারছেন একটা বিশেষ ব্যাপার। চলুন পৌঁছে গেছি। বাইকটাকে পার্কিংয়ে রেখে দুজনে বেরিয়ে পড়লাম মার্কেটটাকে একটু এক্সপ্লোর করে দেখতে। হাটে ঢুকে প্রথমেই চোখে পড়ল সবুজ শাকসবজির সারি। গ্রামের কাকা মা কাকিমারা সবাই কত ধরনের সবজি নিয়ে এসেছে। টাটকা লাউ, পুঁই শাক, কচু, উচ্ছে, ঢেঁড়স সবই আছে। এদিকে আপনাদের বৌদি কাঁঠাল কিনতে ব্যস্ত। মাসিমাও খুশি খুশি কাঁঠালটাকে কেটে পরিষ্কার করে আমাদের দিয়ে দিল। যাক, কাঁঠালের পরে এবার এলো সবজির পালা। সবজির দরদাম জিজ্ঞেস করে চললাম আগের দিকে। উচ্ছে 180 টাকা কিলো, বেগুন 180 টাকা কিলো, ঢেঁড়স 140 টাকা কিলো। আমাদের এখানে একটু তাড়াতাড়ি বৃষ্টি হওয়াতে এবার সবজির দামটা খুব বেশি, খুব বেশি মানে একেবারে আকাশ ছোঁয়া যাকে বলতে পারেন। একটু আগে যেতেই চোখে পড়লো বিচির দোকান। বিভিন্ন ধরনের সবজির বিচি এখানে পাওয়া যাচ্ছে। একটা লাল শাকের বিচি আর একটা শশার বিচি নিয়ে আমরাও বেরিয়ে পড়লাম আগের দিকে। সবুজ শাকসবজির মার্কেটটা পার হওয়ার পরে এবার শুরু হলো মাছের মার্কেট। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, মিষ্টি জলের মাছ সবই পাওয়া যাচ্ছে। এই দেখুন কই মাছ, মাগুর মাছ, ওদিকটা শিঙি মাছ।
এবার একটু হাঁটতে হাঁটতে আগে এসে এখানে দেখলাম রূপচাঁদা মাছ, কিলো 260 টাকা। দেখুন কত ধরনের সামুদ্রিক মাছ। হঠাৎ একটা মাছ চোখে পড়লো, যেটা অনেকদিন পরে দেখলাম, পমফ্রেট মাছ, ছোট পমফ্রেট। বড় পমফ্রেটটা সবসময় পাওয়া যায়, ছোটটা খুব কম। দামটাও রিজনেবল ছিল, মাত্র 200 টাকা কিলো। মাছটা ছোট হলেও খেতে কিন্তু খুব স্বাদ হয়। দাদা মাছটাকে কেটে পরিষ্কার করে আমাদের দিলেন, যাতে আমাদের বাড়ি গিয়ে আর কিছু করতে না হয়। এই হাটটায় শহরের থেকে মাছের দামটা একটু কম, তাই আশেপাশে গ্রাম থেকেও মানুষজন এখানে মাছ কিনতে আসে। আর একটা দিক হলো মানুষের মিলনস্থল। কেউ এখানে শুধু দেখাশোনার জন্য আসে, কেউ আবার বহুদিন পরে দেখা হয়েছে পুরনো বন্ধুর সঙ্গে, এক কাপ চায়ের দোকানে বসে গল্প, রাজনীতি, আবহাওয়া নিয়ে আলোচনা সবই চলে। এবার মাছের বাজার থেকে আবার ফিরে চললাম সবুজ শাকসবজির বাজারের দিকে। আসলে এই হাট হচ্ছে আমাদের মতো গ্রামের মানুষের জীবনের কেন্দ্রবিন্দু। এখানে তৈরি হয় সম্পর্ক, বন্ধু বান্ধবের সাথে কত গল্প, কত গ্রামীণ সংস্কৃতি ছড়িয়ে আছে এই হাটে। এক কাকাবাবু লাইভ প্ল্যান্ট বিক্রি করছেন, গোলমরিচের চারা, তেজপাতার চারা, লং, ইলাইচি, আরও বিভিন্ন ধরনের স্পাইসের চারা। নেবার তো খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমার কাছে তো লাগানোর জায়গা নেই, তাই আর নেওয়া হয়ে উঠল না। যাকগে, যখন জায়গা হবে তখন পরে দেখা যাবে। এই দেখুন একটা হাঁস, হাঁসের দামটা জিজ্ঞাসা করলাম, বলল 900 টাকা। চলুন এবার বাড়ি ফেরার পালা। আপনাদের যদি আমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।